মধুপুকার প্রতি আল্লাহ রাব্বুল কৃত প্রত্যাদেশ এর আলোকে আমাদের জীবন পরিবর্তনটা কিভাবে হওয়া উচিত বা আমরা কি করা উচিত এই মুহূর্তে মধুপুকার যে কথা আপনাদেরকে আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট বিশেষ করে ইউথের জন্য বলবো কোরআনে পাকের মধ্যে আল্লাহর ارشاد করছেন তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সুরা নাহাল মধুপুকা বি বলিন আমরা বি আমরা আল্লাহ বলেন ওয়া আহা ইলান নাহাল এটা আমাদের সকলের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ আল্লাহ রাহাল আল্লাহ করেছেন করেছেন আপনি দেখেন স্রষ্টার সৃষ্টি আমি মধুপুকাকে কোন জায়গায় রাখবো না শরীরের দিক থেকে বড় না অন্য কোন দিক থেকে বড় একেবারে ছোট্ট একটা পোকা এই মধু পোকাকে এখন পোকাকে ওহি করা হয়েছে

তাহলে মধু কি আমরা নবী বলবো সেই কারণে কোরআন নিজে নিজে বুঝতে গেলে জামেলা এই কারণে কোরআনের জন্য একজন পাক্কা উস্তাদ দরকার হয় সেই উস্তাদ যে ব্যক্তি তার উস্তাদের পক্ষ থেকে অনুমতিপ্রাপ্ত প্রাপ্ত শিক্ষা দেওয়ার জন্য নতুবা তো রাস্তাঘাট থেকে যে কোনো একজন উঠে শিক্ষা দেওয়া শুরু করবে সেই কারণে আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে সনদ অসম্ভব গুরুত্বপূর্ণ জিনিস সনদ মানে আমার চেইন অফ পারমিশন চেইন অফ পারমিশন বলতে আমি যেটা শিক্ষা দিচ্ছি ওইটা শিক্ষা দেওয়ার পারমিশন আমার শিক্ষক আমাকে দিয়েছেন কিনা আমার ক্লাসের মধ্যে একশো জন শিক্ষার্থী আছে দুই তিনজন শিক্ষার্থী বাদে বাকি তো সবাই শুধু মাথা নাড়াইছে বুঝছো বুঝছি বুঝেছো বুঝো নাই বুঝি নাই তা আমাদের শিক্ষক বলতেন সে বুঝছে কি বুঝে নাই ওইটাই বুঝে নাই আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে সোফিস্ট যারা গ্রিসের পূর্ববর্তী যুগে বড় বড় দার্শনিক পিথাগোরাস থেকে শুরু করে এক্সিগোরাস ওরা এই সম্প্রদায়ে অন্তর্ভুক্ত এদেরকে সুফাস্তা আইয়া বলে আটাই সামিকো অ্যাসিকাল সাইজ তাদের একটা দল আছে আল্লাহ আদ্রিয়া মানি তুমি কি মানুষ মেবি তুমি মানুষ না আই ডোন্ট নো মানি এটা কি দেবাল আই ডোন্ট নো এটা কি বলো জিনিস আই ডোন্ট নো বেশি জ্ঞানের ভারে কি হয়ে গেছে আল্লাহ আদরিয়া হয়ে গেছে সেই কারণে একটা ক্লাসের সমস্ত শিক্ষার্থী শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না শিক্ষক হওয়ার জন্য আলাদা কিছু দরকার হয় আমাদের ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে সেই কারণে সনদ ব্যতীত কাউকে শিক্ষকের মজলিসে বসানো হয় না সেই কারণে আমরা যে সনদ জিজ্ঞেস করি আপনাকে পারমিশন চেয়ে দিয়েছে তখন আপনি বলবেন আমি অমুকের ছাত্র ধরেন আমি যদি বলি আমি ডক্টর আলী জুমার ছাত্র ডক্টর আলী জুমা ইমাম কেপ্তানির ছাত্র উনি অমুকের ছাত্র উনি অমুকের ছাত্র যেতে যেতে আমি যদি আকিদা পড়াই যদি আকিদাটা ইমাম তাফতা জানির হয় তাইলে আমার শিক্ষকের ওইটা যেতে যেতে ইমাম তাফতা জানি পর্যন্ত যেতে হবে ইমাম তাফতা জানি যাকে পড়িয়েছেন উনি যাকে পড়িয়েছেন উনি যাকে পড়িয়েছেন আস্তে আস্তে আমি পর্যন্ত আসতে হবে এটাকে সনদ বলে সেই কারণ ওলামাইকার দূর দূরান্তে গিয়ে পাঁচ পাঁচ ছয় ছয় হাজার মাইল সফর করে কি কারণে জানেন কিছুদিন আগে আমার এক পরিচিত কোথায় চলে গেছে জানেন কই উজবেক আজারবাইজান উজবেকিস্তান ওই জায়গার মধ্যে কেন একজন বড় মুহাদ্দিস উনি হসপিটালাইজড হয়েছে সময় সংক্ষিপ্ত উনি ওই হাদিসের দরস ওই সনদটা নেওয়ার জন্য কোথায় চলে গেছে দেখছেন উজবেকিস্তানের মধ্যে আমরা জিনিসগুলোকে হালকা করে ফেলেছি ওয়া আউহা রাব্বুকা ইলা নাহাল

আজকের দিন পর্যন্ত কোন মধু মুখ আল্লাহ সেই প্রত্যাদেশ বা নির্দেশকে ভায়োলেট করে নাই এভাবে চলে যাচ্ছে কি কি নির্দেশ দিয়েছেন জানেন আমি ইউথকে বলবো বিশেষ করে শুনতে কি নির্দেশ দিয়েছি মিনাল জিবালে বুয়ুতা কমিনাল সাজারি ওয়া মিম্মা ইয়ারিশু তোমরা প্রথম নির্দেশ তোমরা ঘর বানাবে পাহাড়ের চূড়ায় গাছের উপরে অথবা ছাদে সুতরাং এই তিন জায়গা হচ্ছে তোমাদের ঘর বাজার জায়গা আপনি দেখছেন আল্লাহ যেহেতু মধুপুকাকে একটা अजीম দায়িত্ব দিচ্ছেন সেই হেতু প্রথমে তাদের বাসস্থানকে ঠিক করতে বলেছে কারণ বাসস্থান যদি ঠিক না হয় বাসস্থান কিন্তু মানুষের অন্তকরণের মধ্যে একটা ইমপ্যাক্ট করে সকালবেলা আপনি যখন মসজিদ থেকে গিয়ে দেখবেন কামরা কামরা সাজানো ফুল ফুল দেওয়া তখন আপনার অটোমেটিক্যালি ভিতর থেকে একটা ফ্রেশনেস আপনি ফিল করবেন এগুলা মানুষের ভিতরে ইমপ্যাক্ট করে মানুষকে প্রভাবিত করে খুশি করে আনন্দিত করে আমার আল্লাহ প্রথমে বলছেন আমি তোমাদের সাথে একটা দারুণ অবজেক্টিভ সেট করে দিচ্ছি সেই হেতু তোমরা বসবাসের ক্ষেত্রে সব জায়গায় বসবাস করতে পারবে না তোমরা বসবাস করবে হয় পাহাড়ের চূড়ায় নতুবা গাছে নতুবা ছাদে আচ্ছা প্রথম জিনিস এরপরে কি করব এরপরে যেখানে সেখানে মুখ দিতে পারবা না যা মন চাই খাইতে পারবা না পবিত্র হালাল ভালো ফুড তোমরা বক্ষণ করবে কেন মাওলা মাছি তো সব জায়গায় বসে মধু পুকা সব জায়গায় বসতে পারবে না কোনা মাছি এক জায়গা জিনিস মধু আরেক জিনিস মধুপুকাকে বলছে এই বেটা তুই সব জিনিস খাবি না সব জায়গায় মুখ দিবি না হালাল জিনিস ভালো জিনিস সুন্দর জিনিস থেকে তুই খাদ্য করবি এরপরে দেখেন ফাসলু কি সুফুলা এবং যেভাবে মন চলবি না তোকে তোর প্রতিপালকের দেওয়া রাস্তার মধ্যে চলতে হবে কি আজিব দেখেন তুমি

দ্রব্য হালাল রাখবা পবিত্র রাখবা তোমার প্রবুর রাস্তাতে চলবা এবং ভদ্রতার সাথে চলবা মধু যদি এই চারটা কাজ করে আমার আল্লাহ এর ইরশাদ করেছেন ইখরুজু মিন বুতুনহা শরবুন তুমি যখন এই চার চলাচল করবে তো তোমার থেকে আল্লাহ খাস খাদ্য আমরা যখন খাদ্য গ্রহণ করি তো আমাদের থেকে কুল সৃষ্টি থেকে যেটা বের হয় সেটাকে বর্জ্য বলে এটা কন্ডেম হয় রেজেক্টেড হয় কিন্তু মধু পুকার পেট থেকে যেটা বের হয় সেটাকে আমরা বলছি মধু হানি আমার আল্লাহ বলছেন শুধু মধু বের হয় নাই বরং সৃষ্টি জগতের মানুষের জন্য আমি মধু পুকার পেট

একটা মধু পুকা সামান্য মধু সংগ্রহ করার জন্য সামান্য মধু সেভেন্টি মিলিমিটার ছয় থেকে সাত কিলোমিটার তাকে চলতে হয় সামান্য মধু সংগ্রহের জন্য আর কোন মধু পুকা ফিফটি এম যদি মধু আহরণ করতে চায় সিক্সটি কিলোমিটার পর্যন্ত তাকে সফর করতে হয় আমরা পুরা পৃথিবীর মানুষ আমরা নিজেরা যখন মধু নেই খাই আমরা কখনো কল্পনা করি না এক এক ড্রপ মধুর জন্য একজন মধু পোকা একটা মধু পোকা আল্লাহর একটা সৃষ্টিকে কত কত মাইল সফর করতে হয়েছে অথচ আমাদের উচিত ছিল প্রতি ড্রপের জন্য আল্লাহর দরবারে সিজদা করা প্রতি ড্রপের জন্য আলহামদুলিল্লাহ বলা কারণ আমার আল্লাহর সৃষ্টির বাদে আপনি সায়েন্টিস্ট হন সেকুলার হন যেই হন এক বিন্দু মধু পৃথিবীতে করতে পারবেন না আমার আল্লাহ বলছেন হে মানুষ এটা আমি মধু থেকে এই নিয়েছি এটা আমার স্পেশাল ব্লেসিং তোমাদের জন্য একটা বড় ব্লেসিং কিন্তু আমরা এত বেশি গাফেল হয়ে গেছি এত ব্যাকিয়াল হয়ে গেছি আমার আল্লাহর পুরা নিয়ামতের মধ্যে

আল্লাহ মধু মুখা কে বলছে তুমি চলাচলের ক্ষেত্রে রাস্তাটা তোমার প্রপুর কর্তৃক নেভিগেটেড কি না একবার চিন্তা করে দেখি আমি শুধু আপনাকে বলবো না আপনি করেন আপনি শুধু মধু পুকার দিকে একবার তাকাবেন আল্লাহর ওলিতে দেখছেন মধুপুকার পেট থেকে বের হয়ে শেফা হয়ে গেছে ঠিক না সেই কাজ আল্লাহর ওলিরাও করে আল্লাহর ওলিরা ঘর বানায় না আল্লাহর ওলিরা যেখানে সেখানে মুখ লাগাই না খাদ্য তো গ্রহণই করে না একটু করে খাদ্য গ্রহণ করে এরপরে আল্লাহর ওয়ালিরা বক্রতা হচ্ছে তাসাফফ বা সুফিবাদের মূল কথা বক্রতাবাদে হুজুর গোসুল আজম আব্দুল কাদের জিলানী বলছেন নিজের সন্তানকে বলছেন বত্র হবার জন্য কো বড় হলো ছোট হোক বড় হোক নন মুসলিম হোক ভদ্রতা বজায় রাখবা কারণ বড় হলে মনে করবা এ বড় বয়সে বড় আমল বেশি

সে প্রটেক্ট করে সে দুনিয়া উল্টে গেলেও তার জায়গা থেকে অন্য জায়গায় সরে না এরপরে একটা নির্দিষ্ট সময় মধুপুকার ঘর থেকে বের হয় সেটা যদি ছয়টা হয় ছয়টা সাতটা হলে মধু মধুপুকার নিয়মানুবর্তিতা ডিসিপ্লিন যেহেতু আল্লাহর পক্ষ থেকে ওই প্রাপ্ত নির্দেশিত তারা ওই সময়ের কোনো উল্টা নামা করে না এবং

বিকিরণ করতে চায় আমাদের পুরা অস্তিত্ব থেকে যদি মধু বিচ্ছুরিত করতে চায় আমাদের জন্য শিক্ষা আমাদের জন্য আমরা চিন্তা সারাদিন এই মানুষ নিয়ে ও কি করছে ওরে কি করছে এগুলা হচ্ছে ফাউল চিন্তা এই চিন্তা আমরা করব না আমরা মধু পুকার কত শিখব বড় চিন্তা করা ছোটখাটো জিনিসকে ইগনোর করা

তখন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমার নবী হাদিসে পাকের মধ্যে সব করছেন লাখ মানুষ আপনার জানা যায় শরীর হয়ে আপনার মধুর সাক্ষী দেবে বলবে কি আল্লাহ দারুণ আছে অনেক ভালো আছে আমার আল্লাহ বলবে কবরের মধ্যে যাওয়ার আগে তোমার জান্নাত জাহান্নাম ডিসাইডেড হয়ে যাবে কিভাবে কোন মানুষের সাক্ষীর কারণে ইজা আসাইতুম আলাইহি খাইরা ওয়াজাবাত তাহুল জান্নাত

وعلى آل سيدنا مولانا محمد